আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম সিংগাইর মানিকগঞ্জের কাছাকাছি এক ইটভাটার কাছে। দেখেন ঢাকা শহরে কত নোংরা খাল, সেই খালের ভিতর কতগুলো নৌকা আছে। নৌকার ভিতর তারা নৌকায় অবশ্য তারা মাটি কাটে। দেখেন মাটি কাটা হয়ে গেছে, এখন নৌকার ভিতরে তারা রান্না বান্না করতে আছে। আশেপাশে অনেক ফ্যাক্টরি কারখানা আছে, সেই কারখানার বর্জ্য, তারপর ডাইংয়ের পানি এই নদীতে পড়ে, পানিগুলো খারাপ হয়ে গেছে অনেক। এই পানি কেউ ব্যবহার করে না। পাশে ইটভাটা, দেখেন ইটভাটার কালো ধোঁয়ার কারণে পরিবেশ অনেক ক্ষতি হচ্ছে। পাশে আবার কত সুন্দর সরিষার ক্ষেত, সরিষা চাষ করছে। দেখেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কত সুন্দর একটা ভিডিও। আল্লাহ হাফেজ।